একটাই তো সিন ছিল না রেস্টুরেন্টে,
তোমার একটাই ছিল, আমার দুইটা ছিল।
তোমার আরো আছে। আমার হাসলে এত বিরক্ত লাগে।
আউট করে দিই।
হুম,
হুম, একটু মনে হয় না কথা শুনছি যে তারপর চোখটা বন্ধ ছিল,
আসসালামু আলাইকুম। আর রনি, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
বড় হয়ে গেলাম।
তো আমি চাইলে শেরওয়ানিটা পরে থাকতে পারি।
হ্যাঁ চৌধুরী আপু কোথায় শুনে করছে?
কেন?
উত্তরাতে ভাইয়া।
অদ্ভুত লাগে, পিকুলিয়ার লাগে।
সুমন thank you.
ভাই কি অসুখ হয়েছে?
কোন ভাই?
রানা ভাই
মনে হয় জানি না।
আচ্ছা, লাইভ চলে, আমি তো ঢুকিয়ে নিলাম কয়েকবার,
আরে না, সমস্যা নাই তো, আমি তো এগুলোই করতেছি।
কেউ কিছু লেখে না।
অনেক কিছু লেখে, উল্টা পাল্টা কথাও লেখে। লিখছে একজন লেখছে ফারহান আরশ খানের গার্লফ্রেন্ড, সেরকম আজ এরা অনেক কথা আছে আর কি। সুমন খান আপু আমি আপনার বিগ ফ্যান, thank you ভাইয়া।
দুইশো বিরাশি জন অনেকে আছে।
তারেক রেজা কেমন আছেন? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমিনুল জার্মানি থেকে আপনার লাইভ দেখছি, thank you. Suman Khan big fan, thank you ভাইয়া। সুন্দর লাগছে অভয়া, thank you আপু। সুনামগঞ্জের ছেলে হিমেল, thank you. কি খবর আপনার? আর কিছু বাড়াবো না, মেকআপ বাড়ানো ভালো লাগে না।
ঠিক
মাহমুদ খান ইন্ডিয়া, হ্যালো ভাইয়া, thank you.
নুরহান সোমন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হারুন টাঙ্গাইল থেকে হ্যালো, আমি ঢাকা থেকে।
কি করস
আমি লাইভে কথা বলি।
কেউ কিছু বুঝেনি।
ও
সবই বুঝে। আরে আরে আরে।
শামীম হাসান আছি। রোদাল আমন, thank you. Zia Wahidul Islam, ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ। সুমাইয়া তালুকদার, thank you আপু, thank you. তুমি কি ঘুম দিয়ে উঠলা বাবা?
হুম।
বাহ, এটা হলে তো তোমাদের শেষ, তাই না?
না
বাবা আমার তো শেষ।
না, বিয়ের ইন্টারকাটে ওই যে ওই ইয়ের সাথে ইয়ের সাথে একটা দৃশ্য আছে।
আচ্ছা
দুজনেই
হুম হুম, ওনারা রিয়ার ইয়াসের
মাহমুদ খান, ইনশাল্লাহ ভাইয়া। কোথায় থাকেন আপনি?
এইগুলা কইলে কি শেষ হবে না? রেস্টুরেন্ট কখন যাবে আজকে?
ওইটা তো, ওই রুমটা তো মানে রেডি থাকার কথা।
সবই এটা তো
আপনার
আমি এখন এই যে আমার গাড়ি আসতেছে, আমি বাড়ি যাবো।
কেন?
না, আমি তো কন্ডিশন দিছিলাম আগুন ভাইয়ের মতো। আজকে আগুন ভাই না বলে আমাকে কেউ পাত্তা দিচ্ছে না।
শেট শেট,
ইয়াস, চলো আমরা লাইভে গিয়ে কোশ্চেন করি, ও তো পড়বে।
ও কি লাইভে?
হ্যাঁ,
তোমরা ছিল না দেখে আসছিলাম লাইভে, দয়া করে কিছু বলো না প্লিজ তোমরা।
দাঁড়াও, আমি এখনই কি জানি Tania Brishty না, এটা কি ইনস্টাগ্রামে না ফেসবুকে?
তুমি কি বিস্কিট খেতেছো দিয়া?
ফেসবুকে, ফেসবুক পেজে।
বলো, আবার কইও দিছে আবার।
এই উল্টা পাল্টা কিছু বলো না।
বলবে না তো, জাস্ট তোমার পেছন থেকে তোমার ছবি তুলে ওখানেই কমেন্ট করবে।
ও ও এটা তো প্রোফাইল।
ও এটাও বিশ্বাস করছে।
থাক ভাই, দরকার নাই।
প্রবাসী কথা। হ্যালো ভাইয়া,
খায় আবার লাইভ করে।
আমি এভাবেই লাইভ করি।
এটা পেজ
বিশ্বরূপদের আমি ইনশাল্লাহ আসবো খুব তাড়াতাড়ি, এসে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ।
হুম।
তাই প্রীতি জিন্দাপু কাকে কাকে লাগবে এখন?
দাঁড়ান ভাইয়া বলি, এখন সবাইকে লাগবে।
শেখ সোহাগ সৌদি আরব থেকে।
না, ওটা দেখে আমি ইন্সপায়ার হলাম। আমি কালকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা লাইভ করব।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
কোথায়? ক্যামেরাটা ক্যামেরাটা অন করে বসে।
আমার আমাকে আমার পেজের ছেলে যখনই বলে লাইভ করতে, আমি তখনই লাইভ করি।
তোমার সাথে যেটা বাংলা লেখা ওইটা,
সত্যি ঘুম থেকে ওঠার মনে তারপরে তুমি সকালে তুই দেখিস ওটা বিল্ডিং।
কিচ্ছু বলবো না আর। তোমরা হচ্ছ
এই যে
গোলাম রাব্বানি জি ভাইয়া চলতেছে।
Tania Brishty Live লিখলেই চলে আসবে, লাল বাতি দিয়ে।
কে জানি বলছিল ওয়ান মিলিয়ন হয়, আপনি চারশো সাতত্রিশ।
আমার লাইফ ওয়ান মিলিয়ন হইছে সিরিয়াসলি। আমি হুদাই কেন বলবো, তোমাদের মতো নাকি আমি?
ভাই থাক ভাই, আমি জায়গা ভাই। আমি।